Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সবার প্রিয় একটা রেসিপি পাস্তা। খুবই সহজ পদ্ধতিতে শর্ট টাইমে কীভাবে এই রেসিপিটি বাড়িতে বানাবেন সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। সকাল বিকেলে এই টিফিনটা যদি সাথে থাকে তাহলে কিন্তু কোনো কথাই হবে না। ছোট থেকে বড় আশা রাখি সবারই কম বেশি এই রেসিপিটি ভালো লাগে। সবাই কম বেশি বাড়িতে বানিয়ে থাকেন, বাট আমি যেভাবে বানাই সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। একদম শর্ট টাইমে এই রেসিপিটি চটজলদি আজকে আপনাদেরকে করে দেখাবো। রেসিপিটি দেখার পর আপনার যদি ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। এখানে কিছু পাস্তা নিয়ে নিয়েছি, ওই যে মিডিয়াম সাইজ যে প্যাকেটগুলো হয় ওই প্যাকেটের হাফ নিয়ে নিয়েছি। তো পাস্তাগুলোকে মোটামুটি ভালো করে আমি সিদ্ধ করে নেব। এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি এবং নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু সাদা তেল দেবো। সাদা তেল দিয়ে দিলে কিন্তু পাস্তাটা গায়ে গায়ে লাগবে না। মোটামুটি হাই ফ্লেমে ওই 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এবার ঢাকনা খুলে দেখব যে পাস্তা সিদ্ধ হয়েছে কি না, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে। তবুও পাস্তা সিদ্ধ হয়েছে কি না সেটা কীভাবে বুঝবেন সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করব, মানে আপনাদেরকে দেখাবো। তো একটা পাস্তা আমি নিচে রাখলাম, এবার ছুরি দিয়ে এটা কাটবো। যদি মনে করছেন একদম খুব সহজে কেটে গেছে তাহলে ভাববেন পাস্তা কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো পাস্তা এবার জল থেকে নামিয়ে এরকম ঝুড়ির সাহায্যে জল ঝরিয়ে নেবেন। তো এদিকে সবজি নিয়েছি দুটো মিডিয়াম সাইজ টমেটো, রসুন কুচি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, গাজর একটা আর ক্যাপসিকামও একটা ইউজ করেছি, আর হচ্ছে পেঁয়াজটাও দুটো ছোটো সাইজ নিয়েছি। এগুলো কিন্তু পাস্তা কতটা দেবেন, সরি পাস্তার পরিমাণ অনুযায়ী কিন্তু সবজিগুলো ইউজ করবেন। তো দেখুন মোটামুটি রসুন আমি, আর এদিকে আলুও নিয়েছি ডুমো ডুমো করে একদম ছোটো সাইজ করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজ টমেটো, একটা বড় সাইজ ক্যাপসিকাম, একটা বড় সাইজ গাজর, দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ, কয়েকটা রসুন কুচি, সাদা তেল দিয়ে দিয়েছি। প্রথমে আলুগুলো আমি ভেজে নেব। তেলটা কিন্তু বুঝে শুনে ইউজ করবেন, কারণ পাস্তাতে কিন্তু তেমন একটা তেল লাগে না। মানে তেলটা চাউমিন ভাজতে যেরকম তেল লাগে, তেলটা চুষে নেয় কড়াইতে, কিন্তু ননস্টিকের কড়াই ইউজ করলে বিশেষ করে কিন্তু তেমন একটা পাস্তা বানাতে তেল লাগে না। তো তেল দিয়ে আলুগুলো প্রথমে ভেজে নিয়েছি 2-3 মিনিট হাই ফ্লেমে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি।
আর হচ্ছে গাজরটাও দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব ডুমু ডুমু করেই কেটে নিতে হবে। কাঁচা লঙ্কা 4-5টা ইউজ করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ইউজ করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। ভালো করে সব সবজিগুলো একটু মিক্স করে নেব। তো একটু তেল বেশি দিলে কিন্তু সবজি সিদ্ধ হতে জল লাগে না। আপনারা একদম কম তেলে করলে, ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি, যদি কম তেলে করতে চান, এর থেকেও কম তেল দিতে চান, তাহলে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবেন, তাতেও কিন্তু তেমন একটা জল লাগে না। তো দেখুন প্রায় সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, প্রায় 3-4 minute high to low medium ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েই সবজিগুলো ভেজে নিয়েছি। এবার এই পর্যায়ে টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আরও একটু 1-2 minute high medium low flame করে ভেজে নেব। সবজিটা এমনভাবে ভাজতে হবে যাতে সবজির গায়ে দাগ না লাগে, এদিকে সবজি কিন্তু সিদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু দেখতেও সুন্দর হয়, খেতেও কিন্তু ভালো হয়। এই পর্যায়ে নুন দিয়ে দিচ্ছি। নুন শুরুতে দিলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যায়। তো একদম পারফেক্ট সব ভাজাও হয়ে গেছে। একদম 2 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পরে ফিরে এসেছি, সব সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। সেই পর্যায়ে আমি এবার দিয়ে দিচ্ছি পাস্তা, সিদ্ধ করা পাস্তা। ভালো করে সবজির সাথে মিক্স করে নেব। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ, ছোটো চামচের চা চামচের 1 চামচ মতো ইউজ করছি। যেহেতু কাঁচা লঙ্কা 5-6টা ইউজ করেছি, তো সেই বুঝেই কিন্তু আপনারা গোলমরিচটাও ইউজ করবেন। যদি ঝাল ঝাল খেতে পছন্দ করেন তো আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
দিচ্ছি 3 চামচ ছোটো চামচের টমেটো সস।
একটু ভালো করে মিক্স করে নেব। আর এই সময় ফ্লেমটা একদম লো রেখেছি, হাই করব না কিন্তু, তাহলে কিন্তু কড়াইতে লেগে যাবে। এরকম সুন্দরভাবে আস্তে আস্তে বানিয়ে নিতে হবে। এটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা যদি চান একটু কাজু বাদাম কিশমিশ ভিজিয়ে তারপর এই পর্যায়ে দিয়ে দিতে পারেন, বা শুরুতেও দিয়ে দিতে পারেন, মানে ভাজার সময় সবজি যখন ভাজছিলাম তখন সেই পর্যায়েও কিন্তু কাজু বাদাম কিশমিশ দিয়ে দিতে পারেন, তাতেও খেতে ভালো হয়। তবে আমি অতটা পছন্দ করি না বলে কাজু বাদাম কিশমিশটা দিলাম না। এই যে নর্মাল যে বাদামটা আমরা ভাজা বাদাম খাই না মুড়ির সাথে, এই বাদামটাই ইউজ করলাম। এটা একটু মোটামুটি ওই পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারাও আপনাদের পরিমাণ অনুযায়ী কতটা দেবেন সেটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। তো ভালো করে মিক্স করে নিয়েছি, এটা পুরো রেডি হয়ে গেছে। এবার সবাইকে পরিবেশন করার পালা। তো ফ্রেন্ড কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, আর খেতে খুব সত্যি অসাধারণ হয়েছিল। এরকম চটজলদি সকাল বিকেলের নাস্তা বা টিফিন কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগের সাথে।